মীন রাশি, meen lagna, Pisces সাইনের জাতক জাতিকাদের jupiter ট্রানজিটের কারণে অর্থাৎ guru grah বৃহস্পতির গোচরের ফলস্বরূপ আগত সময়টি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত বৃহস্পতি আপনাদের রাশিধিপতি, তিনি আপনাদের রাশির মালিক। সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনাদের চলছে এবং বৃহস্পতি বর্তমানে তিনি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন পাওয়ারফুল পজিশনে। আর সুদীর্ঘ 12 বছর পর, ঠিকই শুনছেন, একটানা 12 বছর পর আপনাদের রাশিধিপতি, আপনাদের কর্মাধিপতি বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন আপনাদের ত্রিকোণভাবে। দুর্দান্ত একটি সংযোগ, সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা অবশ্যই করবেন। আর বৃহস্পতি কিন্তু 11th of November, 11ই নভেম্বর আবার তিনি একটানা 120 দিনের জন্য বক্রিয় হবেন, অর্থাৎ 2026-এর 11th of March পর্যন্ত তিনি বক্রিয় থাকবেন। বৃহস্পতিকে দেখুন নবগ্রহের মধ্যে অন্যতম, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ এবং বৃহস্পতির মাধ্যাকর্ষণ শক্তি সব থেকে বেশি। আর বৃহস্পতি সাধারণত একটি রাশি থেকে আরেকটি রাশিতে যাত্রা করতে এক বছর টাইম নেয়, কিন্তু বৃহস্পতি এখন কিন্তু বছরে 2-3 বার, কখনো 3-4 বার তিনি রাশি পরিবর্তন করবেন একটানা 7.5 বছর। অর্থাৎ বৃহস্পতি অতিচারী মুডে আছেন। আর এর সাথে সাথে আমরা এও দেখব যে বৃহস্পতির এই যে গোচর আপনাদের সাড়ে সাতিকে ঠিক কীভাবে প্রভাবিত করতে পারে। বৃহস্পতিকে শাস্ত্রমতে দেবতাদের গুরুদেব অর্থাৎ দেবগুরু হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে বিবাহ, বিবাহিত জীবন, সন্তান সন্ততি, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, শিক্ষা এবং আমাদের শারীরিক ওজনের ধারক কারক বাহক গ্রহ বলা হয়েছে। কেরিয়ারের ফ্রন্ট থেকে যদি দেখা যায় তাহলে এডুকেশন সেক্টর বা শিক্ষকতা বা যারা শিক্ষক শিক্ষিকা আছেন, banking sector, financial sector, travel tourism industry, export import industry, এসবই কিন্তু jupiter এর সেক্টরের আন্ডারেই কিন্তু পড়ে। তাহলে বুঝতেই পারছেন jupiter কতটা গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। কথায় আছে যা jupiter তুঙ্গস্থ, তার কিন্তু অন্যান্য প্ল্যানেট খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তির উন্নতি অবধারিত। আমরা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনায় থাকতে চলেছি। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি, meen lagna, Pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দ্বাদশতম বা অন্তিমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি কে? বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 18ই অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আমি এখান থেকে যে 2-2.5 মিনিট আলোচনাটি করতে চলেছি সেটি কারোর কারোর ক্ষেত্রে কিন্তু জটিল বলে মনে হতে পারে। সুতরাং যারা সহজ সরল ভাষায় জানতে চান যে এই বৃহস্পতির গোচর আপনাদেরকে কি ফলাফল দেবে সিম্পল ভাষায়, তারা এখান থেকে 2-2.5 মিনিট পর থেকে শুনুন, অর্থাৎ ভিডিওটি 2-2.5 মিনিট কেটে দিন বা 2-2.5 মিনিট স্কিপ করে যান, দেখবেন সহজ সরল ভাষায় আলোচনা পেয়ে যাবেন। বাকিটা শুনুন। দেখুন, বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে উচ্চস্থ হয়েছেন 18ই অক্টোবর শনিবার রাত 9টা বেজে 39 মিনিটে আপনাদের ত্রিকোণভাবে, আর সেখানেই তিনি থাকবেন 5ই ডিসেম্বর শুক্রবার বিকেল 3টে বেজে 38 মিনিট পর্যন্ত। তারপর বৃহস্পতি আবার ব্যাক করবেন আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে উচ্চস্থ হবেন 2026 সালে 2রা জুন থেকে 31শে অক্টোবর পর্যন্ত। আর আপনাদের ফার্স্ট হাউসে যেখানে শনি মহারাজ বসে আছেন, 12 লেখা আছে, গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন, 7.5-এর দ্বিতীয় চরণ চলছে। তবে শনি কিন্তু খুব সম্প্রতি 3 তারিখে অক্টোবরের তিনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করে গিয়েছেন। আর বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে 12 বছর পর উচ্চস্থ হয়েছেন। কোথায়? আপনাদের ফিফথ হাউসে। কেতু থাকতে চলেছে আপনাদের সিক্সথ হাউসে শুক্রের নক্ষত্রে। রাহু থাকতে চলেছে আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে, এবং রাহু থাকছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। বৃহস্পতি নৈসর্গিকভাবে শুভগ্রহ, পজিটিভ প্ল্যানেট, তাহলে সাধারণত পজিটিভিটি তিনি বিতরণ করবেন। আর 11ই নভেম্বর jupiter রেট্রোগ্রেড হবে। রেট্রোগ্রেড হওয়ার অর্থ কী? যে jupiter বক্রি হবে। আর বক্রি হলে কি jupiter এর নেগেটিভিটি বেড়ে যাবে? না, কিন্তু তার কারণ পজিটিভ প্ল্যানেট বক্রি হলে তাদের পজিটিভিটিই বাড়ে এবং তাদের পাওয়ারও ইনক্রিজ করে। তবে যেহেতু বৃহস্পতি অতিচারী হয়েছেন, অতিচারী হওয়ার অর্থ কি? আগেও বলেছি যে এক বছরে তিনি যা পথ অতিক্রম করেন সেটা তিনি এখন 3-4 মাসে বা 2-3 মাসে অতিক্রম করতে চলেছেন, একটানা 7.5 বছর। 2021-22-এ বৃহস্পতি অতিচারী ছিলেন, সে সময় কোভিড বা করোনার কারণে আমাদেরকে গৃহবন্দী হতে হয়েছিল। কুরুক্ষেত্র যুদ্ধের সময় বৃহস্পতি অতিচারী ছিল। আর বৃহস্পতি জলতত্ত্বে, শনি জলতত্ত্বে, 28 তারিখের পর মঙ্গলও জলতত্ত্বে যাবে। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে জলের উচ্চতা বাড়তে চলেছে, ভয়ানক বন্যা, তুফান, সুনামি এগুলি কিন্তু আসতে চলেছে আগত একটি বছরের মধ্যে, বিশেষ করে আমরা পরিলক্ষিত করব। আর এর সাথে সাথে কিন্তু আমাদের শারীরিক ওজনও কিন্তু অনেকের বৃদ্ধি পাবে, বিশেষ করে পেটের জায়গাটাতে আমাদের ওজন কিন্তু বাড়তে চলেছে। এ সময় কিন্তু একাধিক সংকট আমরা পরিলক্ষিত করব in terms of border area, forest area বা যারা ওয়াটার অর্থাৎ সমুদ্র তীরবর্তী এলাকায় যারা বসবাস করছেন, সি এরিয়া বা পোর্ট এরিয়ায়, প্রত্যেককেই প্রিকশন নিয়ে চলতে হবে। এ সময় রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি সকল ক্ষেত্রে আসতে চলেছে গুরুত্বপূর্ণ পরিবর্তন। জানি প্রত্যেক মানুষই কিন্তু এখন আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, সংকটের মাত্রা আরও বাড়তে পারে। তবে টেনশন নেবেন না, আমি অতিরিক্ত ভয় আপনাদের দেখাবো না। পজিটিভ খবর আপনাদের জন্য অনেক কিছু আছে, সে বিষয়ে আলোচনায় আমরা প্রবেশ করব। অতিচারী বৃহস্পতি কি কি প্রভাব আনতে পারে আমাদের জীবনে, এ বিষয়ে পরবর্তীকালে একটি প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপিত করব। বৃহস্পতি আপনাদের ফিফথ হাউসে উচ্চস্থ হয়েছেন, আর বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে, পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি। এই দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহের দায়িত্ব বা রেসপন্সিবিলিটি তিনি বৃদ্ধি করেন আর অমৃতও বর্ষণ করে থাকেন, অর্থাৎ পজিটিভিটিও বাড়িয়ে থাকেন। এবার বৃহস্পতি অতিচারী, সুতরাং কী ফলাফল দেবেন সেটা আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মছকে বৃহস্পতি কারক ঘরে না মারক ঘরে আছে, বৃহস্পতির উপর কোনো নেগেটিভ প্ল্যানেটের দৃষ্টি পড়ছে কিনা, আপনার জন্মছকে বৃহস্পতি ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ কতটা ডিগ্রি বলা বলে কোন নক্ষত্রে অবস্থান করছেন, বর্তমান কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা আপনার চলছে, ড্রাইভার কন্ডাক্টর নেম নাম্বার আপনার নিউমারোলজি ওয়াইজ কী, এর সাথে সাথে বাড়ির বাস্তুও ম্যাটার করছে, আর ম্যাটার করছে আপনার যোগ, করণ, পায়া, তিথি, নক্ষত্র, এ সবই কিন্তু ম্যাটার করবে। আমরা ইন জেনারেল আলোচনা করছি। বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন আপনাদের ফিফথ হাউসে 18ই অক্টোবর শনিবার রাত 9টা বেজে 39 মিনিটে। ফলস্বরূপ যারা প্রেম করে বিবাহের স্বপ্ন দেখছিলেন, লাভ ম্যারেজের স্বপ্ন দেখছিলেন, তাদের প্রেম কিন্তু এবার সামাজিক বা পারিবারিক স্বীকৃতি পেতে পারে। লাভ ম্যারেজের যোগ অ্যাক্টিভ হতে পারে। আর যে সমস্ত দম্পতি প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন তারাও ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। যারা স্কুল লাইফে পড়াশোনা করছেন তাদের জন্য রেজাল্ট খুব ভালো হতে চলেছে। এ সময় কোনো প্রকার কম্পিটিশন বা প্রতিযোগিতায় আপনারা জয়যুক্ত হতে চলেছেন।
পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, এদিকে একটু খেয়াল রাখতে হবে। পেটের ওজন বৃদ্ধি পেতে পারে, এখানেও আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ আপনাদের প্রথম সন্তান যদি থেকে থাকে, সে তার কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে চলেছে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। আর আপনাদের ভাগ্যস্থানের মালিককে মঙ্গল। মঙ্গল বর্তমানে বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্রে গোচর করছে। আর 18 তারিখের ঠিক 10 দিন পর 28শে অক্টোবর মঙ্গলও কিন্তু আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানেই গোচর করবেন, রাজযোগের থেকে কোনো অংশেই কম নয়। তাহলে 28শে অক্টোবরের পর মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি চলাকালীনও ভাগ্য আপনাদেরকে পূর্ণ সমর্থন করতে চলেছে। ভাগ্যের পূর্ণ কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। যে কর্ম করতে আপনাদের যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। নাতি নাতনি বা পুরনো দিনের বন্ধু বান্ধবদের তরফ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা প্রাপ্তি করতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। পিতার সাথে পুনরায় সম্পর্ক স্থাপিত হওয়া, পিতার সম্পর্কের উন্নতি হওয়া, পিতার কর্মের উন্নতি হওয়া বা পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হওয়া, এগুলিও আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। যারা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। লং ডিস্ট্যান্স জার্নি, দূরবর্তী যাত্রা বা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যা থেকে থাকলে সেখানেও আপনারা রিলিফ প্রাপ্তি করতে চলেছেন। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের লাভভাবে, যার ফলস্বরূপ লাভের মাত্রা কিন্তু আপনাদের বাড়তে চলেছে। আর যেহেতু ফিফথ হাউসে বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন, ট্রেডিংয়ের জন্য স্টক মার্কেট হোক, ক্রিপ্টো হোক, কমোডিটি হোক বা আপনার কারেন্সি মার্কেট হোক বা রিটেল আউটলেট যারা রান করেন, প্রত্যেকের জন্যই সময় সুযোগ বেটার। এ সময় আর্থিক মুনাফার মাত্রা বাড়বে, আয় ইনকামের নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে। এ সময় কিন্তু আপনার নাতি নাতনি, পিতা বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গের প্রতি আপনার রেসপন্সিবিলিটি, দায়িত্ব, এগুলি কিন্তু বাড়তে চলেছে। বন্ধুবান্ধবদের প্রতিও দায়িত্ব বাড়তে চলেছে এবং সিনিয়র বা বন্ধুবান্ধবদের তরফ থেকেও কিন্তু আপনারা এ সময় লাভান্বিত হবেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও আপনাদের কিন্তু বাস্তবে রূপদান করতে চলেছে আর কনফিডেন্স লেভেলও কিন্তু আপনাদের গ্রো করতে চলেছে। বৃহস্পতির অন্তিম নবম শক্তিশালী দৃষ্টি থাকবে নিজের ঘর, অর্থাৎ আপনাদের রাশিতে বলুন বা লগ্নে বলুন। আর এখানে কিন্তু শনি বক্রী হয়ে সাড়ে সাতের দ্বিতীয় চরণ ঘটিয়ে বসে আছেন। তৎসত্ত্বেও যেহেতু বৃহস্পতি নিজের ঘরকে দেখবেন, তাহলে শনি কিন্তু এখানে আপনাদের আর ফার্স্ট হাউসকে ততটাও নেগেটিভ ইম্প্যাক্ট দিতে পারবে না। অনেক মীন রাশির জাতক জাতিকাদের চোখের তলায় কালো দাগ পড়তে পারে, মানসিকভাবে দুর্বলতা, হতাশা বা মানসিকভাবে বিব্রত হওয়ার যোগ পরিলক্ষিত আমরা করেছি। অনেক মীন রাশির জাতক জাতিকাদেরকে অনেকে আপনাদেরকে বদনামের ভাগিদারি করার চেষ্টা হয়তো করেছে। দাম্পত্য জীবনে হয়তো কলহ বেড়েছে, সাহস পরাক্রমে হয়তো কিছুটা ঘাটতি আপনারা অনুভব করেছেন, কর্মক্ষেত্রে আপনারা বিভিন্ন স্ট্রাগলের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিছুটা রিলিফ পাবেন।
নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগ যেমন থাকবে, ঠিক তেমনই আপনাদের শরীর স্বাস্থ্যেরও কিন্তু ধীরে ধীরে উন্নতি হবে। তবে যেহেতু কেতু আপনাদের সিক্সথ হাউসে আছে, সূর্যের গৃহে, আপনাদের ছোটোখাটো রোগশোক যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ আপনারা গ্রহণ করুন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনারা বিরত থাকুন। আর এ সময় রাহু যেহেতু আপনাদের মোক্ষের ভাবে ব্যয় অবস্থান করছেন বৃহস্পতির নক্ষত্রে, আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের বাড়তে চলেছে। তবে ঘুমের সমস্যা এখনও আপনাদের থাকতে পারে, খরচ মাত্রা অতিরিক্ত হতে পারে, বাজেটকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখবার চেষ্টা করুন। আর যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন, আশা করি স্বপ্ন সাকার হয়েছে, না হলে হতে চলেছে। অনসাইটে জব প্রাপ্তির যোগ বা ভ্রমণের যোগ পরিলক্ষিত হচ্ছে। এমএনসি কোম্পানিতেও চাকরি আপনারা প্রাপ্তি করতে পারেন। যারা বিদেশে আছেন তারা সেটেল হওয়ার সুযোগ বা পরিবার তৈরির সুযোগও আপনারা প্রাপ্তি করতে চলেছেন। আর এ সময় কিন্তু গোল্ড, সিলভার দুটি মেটালেরই কিন্তু দাম বাড়তে চলেছে। স্টক মার্কেটের অ্যাঙ্গেল থেকে যদি বলা যায় তাহলে আপনাদের মধ্যে এনার্জি সেক্টর বা বিশেষ করে সোলার এনার্জি যে সেক্টর বা ইলেকট্রিসিটি বা মেটাল ইন্ডাস্ট্রি বা কোনো প্রকার এনার্জি ইন্ডাস্ট্রির মধ্যে গ্যাসটাও কিন্তু পড়ছে, সোলারটাও কিন্তু পড়ছে, ইলেকট্রিসিটিও কিন্তু পড়ছে। এখানে আমরা দুর্দান্ত যোগ পরিলক্ষিত করব এবং স্টক মার্কেটেও একটা বুস্ট আমরা পরিলক্ষিত করতে চলেছি। তবে হ্যাঁ, ভারতবর্ষ ছাড়া বাদবাকি অন্যান্য দেশের স্টক মার্কেটে টাকা লাগানোর আগে অবশ্যই পরামর্শ নিয়ে আপনাদের ইনভেস্ট করা উচিত। আর যাদের ডেট অফ বার্থের মধ্যে 5 নাম্বার মিসিং, তাদের জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত। আপনাদের কর্মস্থানেরও মালিক কিন্তু বৃহস্পতি, তাহলে কর্মক্ষেত্রে উন্নতির যোগ আপনাদের পরিলক্ষিত হচ্ছে। এ সময় কিন্তু অবশ্যই প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতে পারে। তবে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। ভাই বোনেদের সাথে সম্পর্কের মজবুতির দিকে নজর দিন, আলসেমি যেন করবেন না। দাম্পত্য জীবনে কলহ বৃদ্ধি করা থেকে বিরত থাকুন। ছোটোখাটো তর্ক বিতর্ক কিন্তু মামলা কোর্ট পর্যন্ত গড়িয়ে নিয়ে যেতে পারে, সাবধান থাকতে হবে। বিজনেসম্যানদের হার্ডওয়ার্ক করতে হবে। পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকাটাই কিন্তু আপনাদের জন্য শ্রেয় হবে। যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকা, তাদের বিদেশ যাত্রার যোগ পরিলক্ষিত হচ্ছে। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগও আপনাদের থাকবে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয় করা থেকে বিরত থাকুন। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থান হতে পারে, সাবধানে গাড়ি ঘোড়া চালান। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের মস্তিষ্কের বিকাশ কিন্তু ঘটবে, কিন্তু দাম্পত্য জীবনে আপনার ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। আলসেমি করবেন না, হার্ডওয়ার্ক করুন, তবেই বেটার রেজাল্ট পাবেন। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে মস্তিষ্ককে সচল রাখতে হবে। মাত্রা অতিরিক্ত উত্তেজনা, রাগ এগুলি কিন্তু আপনাদের জন্য সঠিক নয়। আর এ সময় অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করে চলতে হবে, নিজেরও শরীর স্বাস্থ্যের দিকে নজর প্রদান করে চলতে হবে। যাদের driver number 3, 3 means Jupiter, অর্থাৎ বৃহস্পতি 3 মানে সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ বুঝবেন কি করে? যাদের যে কোনো মাস যে কোনো বছরে 3, 12, 21, 30 তারিখে জন্ম, তাদের ড্রাইভার নাম্বার 3, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। আর যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4 মানে রাহু, 7 মানে কেতু, 8 মানে শনি, বুঝবেন কি করে? দেখুন, যে কোনো মাস যে কোনো বছরে 4, 13, 22, 31 তারিখে জন্মগ্রহণ করলে আপনার ড্রাইভার নাম্বার 4, 7, 16, 25 তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 7, 8, 17, 26 তারিখে জন্মগ্রহণ করলে ড্রাইভার নাম্বার 8। তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে, কারণ শনি মহারাজ আপনাদের লাভভাবের মালিক, লাভের মালিক, আর তিনি তো কর্মফলদাতা। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফলে তুবুর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফলের আশা ভুলেও যেন করবেন না। ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় পড়ে কোনো লাভ হবে না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় আপনারা 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। তবে জীবনে কখনো যেন হলুদ রঙের কোনো বস্তু বস্ত্র সামগ্রী আপনারা কাউকে দান করবেন না, কারণ বৃহস্পতি আপনাদের রাশির লর্ড কিন্তু। আর যে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা বলবো দীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীক্ষা নিলে তবেই কিন্তু আপনাদের জীবনে উন্নতি হয়। তাহলে দীক্ষা গ্রহণ করা আপনাদের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আর যারা দীক্ষা নেননি তারা অতিচারী বৃহস্পতির কারণে একটু সমস্যায় কিন্তু থাকতেই পারেন। সুতরাং ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। এই তিন গুরুই তো Brahma, Vishnu, Mahesh, electron, proton, neutron, god বা জেনারেটর, অপারেটর, ডেস্ট্রয়ার। আবার দেখুন, আপনাদের বাড়ির ঈশান কোণটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সেখানে তামার, পিতলের, মাটির বা কাচের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন, প্রয়োজনে মাছের অ্যাকোয়ারিয়াম রাখতে পারেন। আর সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং এক্সারসাইজ করুন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, লাভান্বিত হবেন। তো প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।